মৃৎশিল্পীদের পাশে দাঁড়াতে এবার তৎপর রাজ্য সরকার ক্ষুদ্র ও মাঝারি কুটির শিল্প দপ্তর। ধুঁকছিল নদিয়ার শান্তিপুরের মৃৎশিল্পীরা। এই শিল্পের দুরবস্থার কথা সম্প্রচারিত হয়েছিল সংবাদ মাধ্যমে। মৃৎশিল্পী তাদের বর্তমান পরিস্থিতির কথাও তুলে ধরেছিলেন। এবার এই মৃৎশিল্পকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য পাশে দাঁড়ালেন পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র মাঝারি কুটির শিল্প দপ্তর। বুধবার কুম্ভকার অর্থাৎ শান্তিপুরের মৃৎশিল্পীদের এক আলোচনা প্রশিক্ষণ সভার আয়োজন করা হয় একটি বেসরকারি লজে। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র মাঝারি কুটির শিল্পের চেয়ারম্যান তথা বিধায়ক কল্লোল খাঁ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, রানাঘাটের এসডিও রৌনক আগরওয়াল। এছাড়া উপস্থিত ছিলেন শান্তিপুরের বিধায়ক, চেয়ারম্যান ও একঝাঁক প্রশাসনিক শীর্ষকর্তারা। এই অনুষ্ঠানের শেষে মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস বলেন, রাজ্যের মৃৎশিল্পীরা নিয়ে ভাবনা চিন্তা শুরু করেছে শিল্পকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য। একদিকে যেমন তারা প্রশিক্ষণ দেওয়া হবে, অন্যদিকে আর্থিক সহযোগিতাও করা হবে। তবে এই মৃৎশিল্পীরা আগামী দিন বিশ্ব বাংলার দরবারে পৌঁছে যাবে বলে এটাই আমার বিশ্বাস। অন্যদিকে এসডি এসডিপিও অন্যদিকে এসডিও রৌনক আগরওয়াল বলেন যে যে সমস্ত মৃৎশিল্পীরা বিভিন্ন রকম পুতুল তৈরি করছেন, তারা যাতে আরও নতুনত্ব কিছু তৈরি করতে পারে তার জন্যই প্রশিক্ষণের এই ব্যবস্থা। আগামী দিন রাজ্য সরকারের এদের পুতুল কিনে দেশ বিদেশে রপ্তানি করবে, তাতে অনেক অনেকটাই এগিয়ে যাবে এই শিল্পীদের আর্থিক সাহায্য। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এগোতে পারবো।
স্যার, শুধু কি মৃৎশিল্পী নাকি অন্যান্য আহ, যারা কুটির শিল্পের সঙ্গে যুক্ত?
নেই, আজকে আজকে এখানে পটারির জন্য আছে, কিন্তু আশা করি আগে গিয়ে আমরা অন্য অন্য শিল্পীতেও দেখতে পারবো। এখানে অলরেডি তাঁত শিল্পীর জন্য অনেক কাজ হয়েছে, কিন্তু পটারির জন্য এটা আজকে আমাকে মনে হচ্ছে অনেক দিন পরে হচ্ছে।
স্যার, যেটা বলবো যে এই যে যারা পটারির সাথে যুক্ত রয়েছে, বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে আর্থিক সহযোগিতা তারা পাচ্ছেন না এবং বিভিন্ন দিক থেকে, অর্থাৎ শান্তিপুর কিন্তু মৃৎশিল্পের জন্য বিখ্যাত, মূর্তির জন্যও বিখ্যাত, এবং সেই জায়গা থেকে শান্তিপুরের মৃৎশিল্পীরা সেরকমভাবে বাজার পাচ্ছে না। সেখানে রাজ্য সরকারের তরফে যদি উৎকর্ষ বাংলা কিংবা বিশ্ব বাংলা স্টলে যদি এই প্রোডাক্টগুলো নিয়ে যাওয়া যায়, তার কি কোনো ব্যবস্থা করা যেতে পারে?
হ্যাঁ, নিশ্চয়ই করতে করা যেতে পারে। অলরেডি আমরা এনারাকে যত যত সাপোর্ট দিতে পারি আমরা দিচ্ছি। আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি, ট্রেনিং করাচ্ছি। এটা এখান থেকে যে আপনি বলছেন ফর এক্সাম্পল বিশ্ব বাংলার জন্যে, ওটা মার্কেট লিঙ্কেজই আছে। যদি আমরা করতে পারি আমরা নিশ্চয়ই এটা করবো। I will try and take this on board, and যদি আমরা করতে পারি it will very good for you.
তো তারা নিয়মিত ট্রেনিং হবে এখানে তাহলে?
নেই, আজকে তো এটা অ্যাওয়ারনেস জেনারেশন আছে কি আপনি এখানে এসে করতে পারেন।
হ্যাঁ।
আবার আগে এটা এনারা ইনস্টিটিউট কী করবে ওটা দেখে দেখতে হবে।
এনাদেরকে ক্ষুদ্র ঋণ প্রকল্প, ঋণ প্রকল্পের মাধ্যমে যদি আর্থিক সহযোগিতার কোনো ব্যবস্থা কি রাজ্য সরকার করছে?
নেই, ঋণ ঋণ জন্য তো কেউ করতে পারে। ফর এক্সাম্পল ইভেন আপনি যদি চান আপনি লোন নিয়ে করতে পারেন। অনেক অনেকগুলো স্কিমস আছে যেখানে ফর এক্সাম্পল ভবিষ্যৎ ক্রেডিট কার্ড যে আছে ওটা এটাই জন্য আছে কি আপনি একটা বিসিসির জন্য অ্যাপ্লাই করে দিন, আপনি ব্যাংক থেকে ইয়ে লোন পেয়ে যাবেন, তাহলে অনেক কম ইন্টারেস্টে আপনি কাজটা স্টার্ট করতে পারবেন। মেইন প্রবলেম কী আছে, লোকের মধ্যে অ্যাওয়ারনেস কম আছে।
কর্মের সাথে লিপ্ত, তারা হয়তো ব্যবসা করছে ঠিকই, কিন্তু কর্মর দিক থেকে কমে আস্তে আস্তে দিনকে দিন বাজার খুব খারাপ হয়ে যাচ্ছে এবং অর্থের দিক থেকেও খুবই কমে যাচ্ছে। তা আমাদের একান্ত অনুরোধ, যদি রাজ্য সরকার বা কেন্দ্র সরকারই হোক, সবারই কাছে আমাদের করজোড়ে প্রার্থনা শিল্পীর তরফ থেকে, যাতে আমাদের কোনো রকম আরও উন্নতির দিকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারে এবং সুযোগ সুবিধা হয়, এই জন্য আমরা চাইছি।
আজকে আজকের এই আলোচনা সভা মূ- মূলত কি কারণ?
আজকে এই আলোচনা তো সভা হচ্ছে, আমরা এমএসসি দপ্তরকে আমরা অ্যাপ্লাই করেছিলাম, করার পর আমাদের এই শিল্পটাকে কীভাবে আরও অগ্রগতি করা যায় বা আরও উন্নত থেকে উন্নতরভাবে নিয়ে যায় বা আমাদের মৃৎশিল্পীরা যদি আরও উন্নতি করে, সেই হিসেবে আজকে ওই স্যারের মাধ্যমে আমাদের সম্মানীয় মৃত্যুঞ্জয় মোদক, ওনার হাত ধরেই আমরা এইভাবে এগিয়েছি আস্তে আস্তে। আজকে সেই প্রোগ্রাম যাতে আমাদের আগামী দিনের ভবিষ্যৎটা যেন উজ্জ্বলময় হয়ে উঠুক, এটা আমি চাই।
হ্যাঁ,
আপনারা কি সংগঠিত?
আমরা সংগঠিত, আমাদের এখানে নেওয়ার অ্যাবাউট প্রায় আমাদের শান্তিপুর শাখা কেন্দ্রিক প্রায় আট দশ হাজার আছে এবং নদিয়া জেলা একটা কুম্ভকার সংগঠন, কিন্তু আমি নদিয়া জেলার জেনারেল সেক্রেটারি এবং শান্তিপুর ব্লকেরও সেক্রেটারি।
কতজন কতজন সদস্য?
আজকে মূলত মিটিংটা আমাদের শান্তিপুর ব্লক নিয়েই হচ্ছে।
পরবর্তীতে কি জেলার বিভিন্ন প্রান্তে এই নিয়ে মিটিং হবে বা বা অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলবে?
পরবর্তীতে জেলার বিভিন্ন প্রান্তে আমাদের মিটিং অবশ্যই হয়েছে এবং হবে। আমরা সমস্ত জেলা, শুধু জেলাই নয়, সমগ্র ভারতবর্ষের যেখানে মৃৎশিল্পীরা আছে, আমরা চাই যে সকলের যাতে উন্নতি হয়।
আপনারা আর্টিজান কার্ডের আগে পেয়েছেন?
আমরা আর্টিজান কার্ড পেয়েছি অবশ্যই, আমরা প্রায় এখনও বাকি আছে, জমা দিয়েছি আমরা, পুনরায় একটা ডেট আছে, সেই ডেট আমরা আনতে যাব।
এখনো কি বাকি আছে? আচ্ছা, আর এমনি আপনাদের এখানে কি পরিকাঠামোগতভাবে কোনো অফিস বা কিছু হবে বা জমি কেনা হয়েছে? যদি এই যে ট্রেনিং সেন্টার যা কিছু হবে,
আমাদের জমি কেনা হয়েছে এটা বলা ঠিক হবে না, কিন্তু আমাদের প্রসেস চলছে, কিনে আমাদের একটা অফিস হবে এরকম একটা চিন্তাটা আমরা নিয়েছি এবং সেটা হবে সকলের আশীর্বাদ থাকলে।
এই যে শোনা গেল যে পাঁচ পাঁচ কোটি টাকা না কত মূল্যের একটা অত্যাধুনিক মানে যন্ত্রপাতিগুলো আসছে, সেগুলো বসবে কোথায়?
হুম
তার মানে তার অফিস দরকার।
হ্যাঁ, বসে বলতে আমাদের একটা জায়গা দেখা হয়েছে আঠেরো কাঠার ওপরে, সেই জায়গাটার ওপরে আমরা বসানোর চেষ্টা করছি। তা এখনও পুরোপুরি আমরা সেটাকে কনফার্ম করতে পারিনি, তবে হওয়ার পথে ভগবান যদি সহায় থাকে এবং আপনারা সাংবাদিক এবং মানুষ যদি আমাদের সাথে থাকে, তাহলে আমাদের এটা আশা করি এটা আমাদের হবে।
শান্তিপুর মৃৎ মানে মাটির মূর্তির ক্ষেত্রে বিখ্যাত এবং পুজো পার্বণের ক্ষেত্রে, কিন্তু সারা বছর কাজ থাকে না। এ ব্যাপারে কি বলেছেন প্রশাসনিক মহলে আপনারা যে সারা বছর কর্ম রাখি?
হ্যাঁ, প্রথমে বলেছি আমাদের শান্তিপুর মূলত মৃৎশিল্প নিয়েই এটা প্রচলিত, এটা ঠিকই, কিন্তু এর পাশাপাশি যারা হাঁড়ি, টপ, উনুন, ছোটোখাটো পুতুল তৈরি করে এরাও থাকে, কিন্তু এদের পরিস্থিতিও খুব করুণ করুণ অবস্থার মধ্যে।
এই যে এসডিও সাহেব বলে গেলেন যে লিঙ্ক অলরেডি করানো আছে, আপনারা প্রোডাক্ট তৈরি করলে নাকি সেখানে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।